এবার থেকে তোমাদের আর কোনো কষ্ট থাকবে না।
তোমার দেওয়া এই গাছটা থেকে এতগুলো জন্মেছে।
আমিও মুক্তি পেয়ে গেলাম।
কিরে, কাজ কিরকম চলছে?
এই তো বাবু, গাছগুলোতে পানি দিচ্ছি।
তাড়াতাড়ি হাত চালা, ওদিকে অনেক কাজ পড়ে আছে।
আজ্ঞে বাবু। উফ, আজকের মতো কাজ শেষ। যাই, বাবুর কাছ থেকে কিছু টাকা পাই কিনা।
কিরে, তোর কাজ কি শেষ?
জি বাবু, আজকের মতো কাজ শেষ।
ঠিক আছে, তাহলে আজকের মতো বাড়ি চলে যা।
বলছিলাম বাবু, ঘরে খাওয়ার মতো কিছুই নেই, যদি কিছু টাকা দিতেন তাহলে বাজার করতাম।
কাল তোকে অনেক টাকা দিয়েছি, কি করলি সব টাকা?
বাবু, অনেক ঋণ দেনা ছিল, তাই সব টাকা শেষ।
আচ্ছা ঠিক আছে, বেশি টাকা দিতে পারবো না, আজ এই নে, এই টাকাই রাখ।
আজ্ঞে বাবু, আমি গেলাম, আমাকে আবার বাজার করতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা, কাল তাড়াতাড়ি আসবি।
কিরে রঘু, কেমন আছিস?
এই তো দাদা, ভালোই আছি।
আচ্ছা, আমাকে আলু, ডিম আর ডাল দে।
আচ্ছা ঠিক আছে, দিছি।
তা কত টাকা হলো?
দাদা, প্রায় তিনশো পঞ্চাশ টাকা।
আরে কি বিপদ, আমার কাছে দুইশো টাকা আছে।
তাই দাও, বাকিটা পরে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
বাবা, বাড়িতে আসতে এত দেরি করলে কেন?
বলিস না মা, আজকে কাজ শেষ করতে দেরি হয়ে গেল।
বাজার কি এনেছো? রান্না করার মতো কিছুই নেই।
বাজার নিয়ে এসেছি।
আচ্ছা, আমি রান্না করতে গেলাম।
বাবা, আমার একটা জিনিস লাগবে।
কি লাগবে বলো, দেখি আনতে পারি কি না।
আমার একটা গোলাপ গাছ লাগবে।
ওই গাছের তো অনেক দাম, কি করে আনবো?
বাবা, দেখো না কোনো মতে আনতে পারো কি না।
আচ্ছা ঠিক আছে, এখন পড়তে বসো।
ঠিক আছে বাবা।
আমি কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
বাবা, আসার সময় গাছ আনবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
কিরে নগেন, আসতে এত দেরি করলি কেন?
বাবু, বাড়িতে কাজে ব্যস্ত ছিলাম।
তাড়াতাড়ি কাজ কর, কাল সকালে সব ফুল শহরে বিক্রি করতে হবে। তুই সব গাছে পানি দে।
আজ্ঞে বাবু। বাবু, সব কাজ শেষ।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যা।
বাবু, কিছু কথা ছিল।
না না, আজ আর কোনো টাকা দিতে পারবো না।
না বাবু, টাকা লাগবে না, আমার একটা ফুলের চারা লাগবে।
নগেন, দিন দিন তোর চাহিদা বেড়ে চলছে। আজকে এটা নেওয়া, কাল ওটা নেওয়া, কারণ কি?
বাবু, আমার বেতন থেকে কেটে নেবেন।
ফুল গাছের অনেক দাম, তুই বরং ওই বাগানের ভিতরে একটা আধমরা গাছ দেখলাম, ওইটা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
আর নগেন, কাল থেকে তোর আসার দরকার নেই।
কিন্তু কেন বাবু?
আমার আর লোক লাগবে না।
আপনি যেটা ভালো মনে করেন। মিনা, তোর গাছটা নিয়ে এসেছি, বাইরে রাখা।
সত্যি বাবা, তুমি গাছ এনেছো?
হ্যাঁ, নিয়ে এসেছি।
বাবা, গাছটা কোথায় লাগাবো?
উঠানে লাগিয়ে দে।
কি গো, আজকে কাজে যাবে না?
না গো, আর কাজ নেই।
তাহলে কি করবে?
বাবু বলল না যাবার জন্য, দেখি কি করা যায়।
আমার গাছটা আগে থেকে অনেক বড় হয়েছে।
মিনা, তুমি আমার অনেক যত্ন করেছো। তুমি একজন ভালো মনের মানুষ।
এ কি, তুমি কথা বলছো কিভাবে?
আমি আগে মানুষ ছিলাম। একজন জাদুকরের জন্য আজ আমার এই অবস্থা।
কেন তোমার সাথে এমনটা করলো?
আমার বাবা একজন রাজা ছিলেন। জাদুকর আমার বাবাকে হত্যা করার পর আমি সব দেখেছিলাম। তখন আমি ছোট ছিলাম, তাই আমাকে মারেনি, আমাকে ফুল গাছ বানিয়ে দিয়েছে।
তাহলে আগের মতো কিভাবে হবে তুমি?
আমি যদি কোনো অসহায় মানুষকে সাহায্য করতে পারি তাহলেই আমার মুক্তি মিলবে।
এটা তো ভালো খবর।
আর আমি জানি তোমরা অনেক ভালো মনের মানুষ, তাই আমি তোমাদেরকে সাহায্য করব। আর আমি এখানে অনেক ফুল গাছ এনে দেব, তাহলে তোমরা এই ফুলগুলো বিক্রি করে ভালোভাবে চলতে পারবে। এবার থেকে তোমাদের আর কোনো কষ্ট থাকবে না।
বাবা, দেখে যাও আমার বন্ধু কি করছে।
কি হলো, এত চিল্লাচ্ছিস কেন? আর এতগুলো ফুল গাছ কোথা থেকে এলো?
তোমার দেওয়া এই গাছটা থেকে এতগুলো জন্মেছে।
এবার থেকে তোমাদের আর কোনো কষ্ট থাকবে না। আমিও মুক্তি পেয়ে গেলাম।